নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আমি আছি ক্যাম্পস্টার মৌসুমি আইল্যান্ড। আর কন্ট্যাক্ট নাম্বার আমি বলে দিচ্ছি, Biswajit Das, six two eight double nine six five one five three, eight two four zero eight five three five seven zero, eight two four zero eight five two zero five two. আর এটা হচ্ছে মৌসুমি আইল্যান্ড, দুর্দান্ত, তোমরা দেখো। আর প্যাকেজগুলো তোমাদের আলাদাভাবে আমি দেবো। আর আজকে যেটা আছে দুপুরবেলা লাঞ্চ, সেখানে আছে এখানে কাতলা মাছ, আর আছে চিংড়ি মাছ, আর আছে ডাল, একটা ভেজের তরকারি, আর আছে এখানে এটা কি মাছ ভাজা, আমোদি মাছ ভাজা, আলু চিপস, এবং এটা আছে পাঁপড় ভাজা, চাটনি।
আমুদি।
আর এই মাছটা হচ্ছে স্পেশাল মাছ, এটাই প্যাকেজের মধ্যে নেই। এই মাছটা আমি নিজে কিনে এনেছি, নিজে কিনে রিকোয়েস্ট করার পরে এটা আলাদাভাবে তৈরি হচ্ছে, এটা প্যাকেজের বাইরে, তো তথাপি আমি এর মধ্যে নিলাম। তো খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, যে তিনটে কথা হচ্ছে ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আর আমি বলছি তোমাদের মৌসুমি আইল্যান্ডে এসো। মৌসুমি আইল্যান্ডে এমন কোনো বিশৃঙ্খলা নেই বা এমন কোনো উত্তেজনা প্রবণ কোনো জায়গা নয়, এবং এখানে জলের কোনো ভয় নেই। তোমরা যখন খুশি তখন আসতে পারো এবং এসে এখানে এনজয় করো। তা এনজয় করতে আসতে গেলে তোমাকে আসতে হবে, সেটা হচ্ছে ক্যাপস্টার, যেটা হচ্ছে মৌসুমি দ্বীপে আসার পরে ডেসক্রিপশানে তোমাদের কিভাবে আসবে কলকাতা থেকে তোমাদের সমস্ত লিঙ্ক দিয়ে দেবো। ক্যাপস্টারে আসবে, জলফড়িং, জলফড়িংয়ে আসবে, আসার পরে তোমরা অবশ্যই এখানে এইগুলো পাবে। ওকে, আমি সবার আগে শুরু করব ডাল আলু ভাজা, আর এটা কলা পাতা সুন্দর, সঙ্গে স্যালাড, সঙ্গে অনিয়ন, সঙ্গে লেবু। ওয়ে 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 ওকে, চলো ডালটা সাইডে রাখলাম, অল্প একটু ভাত নিলাম। খেতে খেতে আজকে তোমাদের সঙ্গে কথা বলছি। ওকে, জীবনে পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যারা সব কিছুতেই রাগ করে, সামান্য কোনো ব্যাপারে কারণে অকারণে রেগে যায়, তারা জীবনে কখনো সুখী হতে পারে না। দুই, যারা অপরের সুখ দেখে জ্বলতে থাকে, সে সমস্ত মানুষটা কখনো সুখী হতে পারে না। তিন, যে সমস্ত ব্যক্তিরা অপরের উপর নির্ভরশীল হয়ে যায়, এটা আমোদি মাছ, অপরের সাহায্য ছাড়া নিজেদের জীবন কাটাতে পারে না, তারা সবসময় দুঃখী থাকে।
চার, যারা যে ব্যক্তিরা অল্পতে সন্তুষ্ট নয় বা যারা কোনো কিছুতে সন্তুষ্ট নয়, তাদের যতই তুমি আনন্দ দাও, যত ধন সম্পত্তি দাও, ওরা কোনো কিছুতেই সন্তুষ্ট হয় না। এই প্রকার ব্যক্তিরা কখনো জীবনে সুখী হতে পারে না। পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তিরা সন্দেহকারী কখনো সুখী হতে পারে না। এরা সব বিষয়কে সন্দেহের চোখে দেখে এবং মানসিকভাবে অতিরিক্ত সেই বিষয় নিয়ে চিন্তা করে, তাই তারা সবসময় জীবনে দুঃখী থাকে। একটা কথা কি জানো, তুমি যার জন্য কাঁদবে তুমি তার কাছে অন্য কারোর কাছে বললে হাসবে। আজকে মানুষকে চিনতে শিখলাম না। কেউ একটা ভালো ব্যবহার করলে তাকে বিশ্বাস করে ফেলি। একটা কথা সবসময় মনে রেখো, কখনো কখনো মানুষের কিছু মানুষের জীবন থেকে সরে যাওয়াটা সঠিক সমাধান। প্রতিটা মানুষই একটা ভরসা পাওয়ার মতো মানুষকে খোঁজে বা খুঁজতে থাকে, যেখানে শরীরের দিক থেকে মনের দাম অনেক বেশি, তাই না? দানে কখনো ধন কমে না, ক্ষমা ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, আর নম্রতায় কখনো মর্যাদা কমে না। জীবনে সব কিছু পেতে হবে বিষয়টা এমন নয়। মন জুড়ে শান্তি থাকলে না পাওয়ার মতো অনেক ভালো থাকা যায়। মনের মধ্যে জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক গোছানো স্বপ্নকে ভেঙে তছনছ করে দেয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য হচ্ছে চেনা মানুষের অচেনা রূপ। বিশ্বাসটা আসলে অনেক দামি। একবার কারোর উপর থেকে বিশ্বাস উঠে গেলে সেটা আর কখনো ফিরে আসে না। বিষ পেতে গেলে জীবন শেষ হয়ে যায়, আর বিষ কানে গেলে সব সম্পর্ক শেষ হয়ে যায়। একটা কথা জানো, অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা করতে শুরু করে দেয়। বেইমানকে গালি না দিয়ে ধন্যবাদ বলো, কারণ তার কারণে তুমি মানুষকে চিনতে শিখেছ। একটা কথা আরেকটা বলি, দুর্বল কেউ নয়, কিন্তু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, তাই না? হেভি খাচ্ছি গো, হেভি। হুম হুম সবই একটু একটু করে মুখে দিচ্ছি।
মৌসুমি আইল্যান্ডে আসবে। আর ক্যাম্পস্টার তোমায় বলে দিলাম, ক্যাম্পস্টারে আসবে। খুব সুন্দর একটা জায়গা এবং সত্যি কথা বলতে জল ফড়িং, ক্যাম্পস্টার জল ফড়িং, মৌসুমি দ্বীপে যাকে বলবে টোটোওয়ালাকে তোমাদের এখানে নিয়ে আসবে। দুর্দান্ত খাওয়া, এক কথায় দুর্দান্ত। এটা চিংড়ি মালাইকারি, এই দেখো চিংড়ি, সবই অল্প অল্প করে খাচ্ছি। তোমরা তো জানো আমি এত খেতে পারি না, তাও তথাপি অল্প অল্প করে খাচ্ছি। ওই ওয়ে আজকে জ্যান্ত মাছ কেনা হয়েছে, সে মাছটা অবশ্যই তোমাদের বিকালে দেখাবো। হুম, হেবি। বেইমান কালি না দিয়ে ধন্যবাদ বলো, কারণ তার কারণে তুমি মানুষকে চিনতে শিখেছো। বেইমানের কারণে। একটা কথা কি জানো, দুর্বল কেউ না, কিন্তু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। আর কিছু মানুষ সে দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের বিশাল ভাবতে শুরু করে দেয়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, খুব বাজে মিথ্যা কথা। সবাই বাঁচে, আমিও বাঁচছি এবং খুব ভালোভাবে বাঁচে। শুধু মরে যায় স্বপ্নগুলো। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে একটা কথা বলতে পারি, আমি কখনো কারো খারাপ চাইনি। কুকুর মার খেয়ে বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়ে বিশ্বাসঘাতকতা করে। জীবনে খারাপ সময় আসা দরকার, না হলে আপন মানুষগুলোকে চেনা যায় না। আজকে যাকে দুর্বল ভেবে ঠকাচ্ছ, এমন একটা দিন আসবে এর থেকে বড় কিছু তুমি ঠকবে। যখন কারোর সাথে প্রতিনিয়ত কথা বলার অভ্যাস হয়ে যায়, ঝগড়া হলেও ভালো লাগে, তবুও একটা দিন কথা না বললেও কষ্ট হয়। আমাদের সব সমস্যা তিনটি সমাধান: এক, মেনে নাও; দুই, বদলে যাও; আর না হলে ছেড়ে দাও। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে ফিরে আসো। ভেতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক বেশি সম্মানের। মানুষের ব্যবহার এমন একটা জিনিস, এই ব্যবহারের কারণে মানুষ মানুষের মনে জায়গা পায় না, আর এই ব্যবহারের কারণে মানুষ মানুষের মনে মন থেকে উঠে যায়, তাই না? সত্যি বলছি তো।
আমি আছি মৌসুনি দ্বীপ, মৌসুনি দ্বীপ ক্যাম্পস্টার, ওকে, ক্যাম্পস্টার মৌসুনি দ্বীপ। তোমরা আসবে, খুব ভালো লাগবে, খাওয়া দাওয়া করবে। আমি ডেসক্রিপশনে ফোন নাম্বারটা দিয়ে দেবো। এখন আছে কাতলা মাছ, ওকে, দুর্দান্ত খাচ্ছি, প্রচুর আইটেম। হুম, আর কি করে মৌসুনি দ্বীপে আসবে অফকোর্স তোমাদের বলে দেবো। আর মৌসুনি দ্বীপের আমি যে হোটেলে আছি ক্যাম্পস্টার জল ফড়িং, তোমরা ফোন নাম্বারটা আমার ডেসক্রিপশানে পেয়ে যাবে, তোমরা অবশ্যই ওটা দেখতে ভুলবে না। জীবনে অহংকার হিংসা ত্যাগ করো, মানুষ মানুষের মতো হওয়ার চেষ্টা করতে হয়, কারণ এই পৃথিবীতে আমরা অতিথি, আমরা মালিক নয়, আমরা মালিক নয়। একটা কথা, কেউ আমরা নিখুঁত নয় এবং সবাই সবার খুঁত ধরতে আমরা ব্যস্ত থাকি। কখনো কোনো সম্পর্ক নিয়ে ওভার কনফিডেন্স দেখাতে নেই, কারণ সম্পর্ক প্রথমে যেমন দেখায় তারপরে সেটা সেরকম থাকে না, কারণ মানুষ পরিবর্তনশীল। পরিস্থিতি তোমায় ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না, আর সব প্রিয়জন প্রিয় হয় না। একটা কথা কি জানো, প্রথম দিনের মতো গুরুত্বটা যদি থাকতো তাহলে এই পৃথিবীতে কোনো সম্পর্ক নষ্ট হতো না। প্রতিটা কষ্টই মানুষকে একটা করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা মানুষকে বদলে দেয়। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়। এক, দুঃখকে মানুষ বিক্রি করতে পারে না, দুঃখকে, আর সুখকে মানুষ কিনতে পারে না। আত্মা সেই মুহূর্তে মারা যায়, আত্মা যখন আশি হাজার টাকা বেতন অফিসার তিনশো টাকা উপার্জনকারী সমিতির কাছে ঘুষ চায়। শিকড়হীন গাছ ও মনুষ্যত্বহীন সমাজ কখনো সোজা হয়ে দাঁড়াতে পারে না। আমি সঠিক, এটা হলো আত্মবিশ্বাস, আর কেবলমাত্র আমি সঠিক, এটা হলো অহংকার। একটা কথা কি জানো, আঘাত দিয়ে নয়, বরং আঘাত সহ্য করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন, তাই না? ভরসা সবাইকে করো, কিন্তু কখনো কারোর ভরসায় বসে থেকো না। একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে কেউ কাউকে ভুলে যায় না। প্রয়োজন শেষ হলে মানুষ যোগাযোগ রাখা বন্ধ করে দেয়। পরে পরে স্ত্রী আর পর পুরুষ কখনো আপন হয় না। এগুলো হচ্ছে একটা মরীচিকা। এদের পিছনে তুমি যদি ছুটতে থাকো তাহলে তোমার জীবন এবং তোমার পরিবার দুটোই নষ্ট হয়ে যাবে।
ভালোবাসার মানুষ সব সময় I love you বলে না, কিন্তু সে মন থেকে তোমাকে অনেক বেশি কেয়ার করে। কারোর পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন কারোর পছন্দ হয়ে থাকাটা অনেক কঠিন। যদি কোনো অসুন্দর মানুষকে দেখতে পাও তাহলে তাকে কখনোই ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে তৈরি সেও কিন্তু তার হাতে তৈরি। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত না যা ঝরে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত যা নিস্তব্ধ থাকে, তাই না? সম্পর্ক এমনভাবে তৈরি করো না যেটা কিনা এই যে মৌসুমি দ্বীপে এই যে ঢেউ, যে ঢেউ বাঁধ ভেঙে দিচ্ছে, যে ঢেউ গ্রামের পর গ্রাম ধান ধ্বংস করে দিচ্ছে, যে ঢেউ নোনা জল মিষ্টি জলকে নষ্ট করে দিচ্ছে। সম্পর্ক কখনো এমন করা হওয়া উচিত নয় যাতে আমাদের কোনো ক্ষতি হয়। আজকে আমি এই উদাহরণটা দিলাম ক্যাম্পাস ক্যাম্পাসটার জলফড়িং রিসর্ট, খাচ্ছি দুর্দান্ত, বিউটিফুল। হুম হুম সময় নষ্ট করব না, তোমরা এই রিসোর্টে একবার আসো, রিসোর্টটা একবার দেখাচ্ছি, দেখে নাও। এই হচ্ছে রিসোর্ট, সুন্দর গাছ দেখো, ক্যাম্পস্টার। ওকে, তো ভালো থাকবে, সুস্থ থাকবে, এটুকু বললাম। আর আমি এটুকু বললাম যে ভালো থাকবে, সুস্থ থাকবে, একবার এই ক্যাম্পস্টার রিসর্টে আসো। ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। নমস্কার, ওকে, ভালো থাকবে।